Viral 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 viewer দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আপনাদের সকলের পছন্দের ভাইরাল সেই কিরণমালা বেডরুম সেট, যার দাম মাত্র পঁচাশি হাজার টাকা। এই এবং এই সম্পূর্ণ বেডরুম সেটের সাথে পাচ্ছেন কিন্তু চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস সহ ফাইভ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি। সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটি, এই সেটটির সাথে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি সহ পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইসে মাত্র পঁচাশি হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশের যে কোনো এরিয়াতে কিন্তু এই প্রোডাক্ট পেয়ে যাবেন সেম প্রাইসে এবং এক টাকাও কিন্তু অ্যাডভান্স দেওয়া লাগবে না। সম্পূর্ণ সেটের সাথে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট এই লাক্সারি খাট, তার সাথে পেয়েছেন তিন পাল্লার এই ওয়াল শোকেস, তার সাথে কিন্তু আকর্ষণীয় এই লাক্সারি ভ্যানিটি, ষাট ষাটটি ডয়ার সহ এবং ভ্যানিটির সাথে কিন্তু ভ্যানিটি টুল, তার সাথে পেয়ে যাবেন একটি আকর্ষণীয় সাইড বক্স এবং এই আকর্ষণীয়।